রাতের আকাশে তুমি যে চাঁদটাকে দেখো, ওটা কি সত্যিই এত সুন্দর, নাকি ওর ভিতরে লুকিয়ে আছে এমন এক দুনিয়া যেখানে মানুষ টিকতে পারে না এক মিনিটও? আজ তোমাদেরকে নিয়ে যাব আমি চাঁদে। তুমি হাঁটবে ওর নীরব মাটিতে, দেখবে কিভাবে শরীর জমে যায় আর কিভাবে এক ফোঁটা অক্সিজেনই হয়ে ওঠে জীবনের শেষ আশা। গাইজ, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চাঁদের মাটিতে পা রাখার সাথে সাথেই তুমি বুঝবে এটা কোনো পৃথিবী নয়। এখানে কোনো গাছ নেই, কোনো বাতাস নেই, এমনকি আকাশও কালো। চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর মাত্র 1%, মানে তুমি যদি পৃথিবীতে 60 কেজি ওজন হও, এখানে তোমরা ওজন হবে মাত্র 10 কেজি। তুমি এক লাফে 6 গুণ বেশি উঁচুতে উঠতে পারবে, যেন সুপারম্যান। চাঁদে কোনো বাতাস নেই, মানে কোনো অক্সিজেন নেই। তোমার স্পেস স্যুট যদি ছিঁড়ে যায় বা হেলমেট খুলে ফেলো, মাত্র 10 সেকেন্ডের মধ্যেই তোমার মৃত্যু হবে। চাঁদে বাতাস না থাকায় এখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ অসম্ভব। সূর্যের সামনে দাঁড়ালে শরীর পুড়ে যাবে 127 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, আর ছায়ায় গেলে জমে যাবে -173 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এখানে সকাল সন্ধ্যা নেই, একবার সূর্য উঠলে 14 দিন পর্যন্ত আলো, আর একবার নামলে 14 দিন অন্ধকার। অনেক বেশি ইন্টারেস্টিং না? আশা করি এই ভিডিওটা তোমরা এই পর্যন্ত সম্পূর্ণ দেখে ফেলছো। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হইলে তোমরা ভিডিওর এইখানে ক্লিক করে অথবা পিন কমেন্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবে, অথবা আমার চ্যানেলে প্রথম দিকেই দেখবা এই ভিডিওর পুরো অংশ দেওয়া আছে। তো এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও এমন এমন আরও ইন্টারেস্টিং বিষয় জানতে।